নির্ধারিত সময় অনুযায়ী পে কমিশনের সাথে সাক্ষাৎকার ছিল। আজ ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আমরা নির্ধারিত সময়ে সাক্ষাতের জন্য উপস্থিত হওয়ার পূর্বেই সচিবালয়ের বিভিন্ন স্তরের বঞ্চিত কর্মকর্তা কর্মচারীরা কমিশন চেয়ারম্যানের দপ্তরের সামনে অবস্থান গ্রহণ করে। তারা তাদের বঞ্চনার বিভিন্ন বিষয় উল্লেখ করে পে কমিশনের নিকট তাদের দাবির বিষয়ে স্লোগান তুলে সেখানে হাজির হয়। সচিবালয়ে কয়েক হাজার কর্মচারী তাদের এই স্লোগানে যুক্ত হয়। আমি তাদেরকে অভয়বাণী দিই যে কমিশনের সাথে আলোচনা ক্রমে আপনাদের সমস্যাগুলো সমাধান করা হবে। যে বিষয়গুলো নিয়ে আমরা কমিশনের সাথে আলোচনা করেছি তার প্রথম এবং প্রধান দাবি হলো বেতনের আনুপাতিক হার অবশ্যই ওয়ান is to four হিসাবে নির্ধারিত হতে হবে। কমিশন আমাদের কাছে এ বিষয়ে ব্যাখ্যা চাইলে আমরা বিস্তারিত ব্যাখ্যা তুলে ধরি এবং কমিশন আমাদের সে জবাবে সন্তোষ প্রকাশ করে। এরপরে আমরা বেতন গ্রেডের বিষয়ে কমিশনের সাথে আলোচনা শুরু করি। বেতন গ্রেড বিদ্যমান বিশটির পরিবর্তে আমরা দশটি বেতন গ্রেডের দাবি জানাই। যদি একেবারেই সম্ভব না হয় সর্বোচ্চ বারোটি গ্রেড পর্যন্ত ছাড় দেওয়া যেতে পারে। এর বাইরে বেতন গ্রেডের সংখ্যা বাড়ানো হলে আমরা কোনো ক্রমেই বৈষম্যমূলক গ্রেড সমূহ মেনে নেব না। কমিশন এ বিষয়ে যৌক্তিকতা চাইলে আমি বললাম অষ্টম পে কমিশনে এক থেকে প্রথম থেকে দ্বিতীয় গ্রেডের বেতনের তারতম্যই হলো বারো হাজার টাকা। সেখানে আমার ছয় সদস্যের কর্মচারীর পরিবারের জন্য বেতন মাত্র আট হাজার টাকা। এটা খুবই অবিবেচনা প্রসূত, অমানবিক, অন্যায়, ইনজাস্টিস। কমিশন আমাদের কথা খুব গুরুত্ব সহকারে গ্রহণ করে এবং এ বিষয়টি তারা খুব ভালোভাবে বিবেচনা করবেন করবেন মর্মে আমাদেরকে আশ্বস্ত করেন। এছাড়া অষ্টম পে কমিশনের পূর্বে সপ্তম পে কমিশনে আমাদের জন্য যে সকল সুযোগ সুবিধা বহাল ছিল সেগুলো যাতে অষ্টম পে কমিশনের মতো বাদ না দিয়ে নবম পে কমিশনে অবশ্যই বহাল করা হয়। তার মধ্যে কর্মচারীদের প্রাপ্য টাইম স্কেল, সিলেকশন গ্রেড, বেতনের সমতা, সার্ভিস বেনিফিট, এই বিষয়গুলো গুরুত্বের সাথে তুলে ধরা হয় এবং কমিশন আমাদের যৌক্তিকতা স্বীকার করে এটা পুনর্বহালের জন্য আশ্বস্ত করেন। শিক্ষা সহায়তা ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা, পোশাক ভাতা, উৎসব ভাতা, বাড়ি ভাড়া ভাতা, এরপরে আমাদের টিফিন ভাতা, টিফিন ভাতাটা কত অমানবিক এবং অবিবেচনা প্রসূত। আমি কমিশনের সদস্য চেয়ারম্যান মহোদয়কে বিষয়টি তুলে ধরেছি। একটি কলার দাম পনেরো টাকা, একটি রুটির দাম দশ টাকা, পঁচিশ টাকা, এক বোতল পানির দাম ন্যূনতম হারে পনেরো থেকে বিশ টাকা, অর্থাৎ চল্লিশ টাকার নিচে শুধু কলা রুটি দিয়ে হলেও টিফিন হয় না, অথচ মাত্র ছয় টাকা আমার গরিব কর্মচারীর জন্য বরাদ্দ। এ একটি অমানবিক, হাস্যকর, আমাদের সাথে একটি তামাশাপূর্ণ আচরণ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা ফ্লটেশন, মূল্যস্ফীতির বিষয়টি সব সেক্টরে পুষিয়ে নিয়েছে। পরিবহন সেক্টরে তাদের ভাড়া বৃদ্ধি করে পুষিয়ে নিয়েছে, ব্যবসায়ীরা তাদের ব্যবসায় মুনাফার মাধ্যমে পুষিয়ে নিয়েছে, অন্যান্য সব সেক্টরে সব বিষয়ে পুষিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আমার কর্মচারীর টিফিন ভাতা সেই ছয় টাকায় রাখা হয়েছে। আশিক ভাই, আপনি আশ্চর্যান্বিত হবেন, আমি আপনি বিষয়টি শুনে হতাশ হবেন যে আমার একজন কর্মচারী পনেরো সালে পে কমিশনের পরে বিশ সালে প্রাপ্যতা থাকা সত্ত্বেও তাকে সে সুযোগ দেওয়া হয়নি। পঁচিশ সাল আসলো, সেখানেও আরো পাঁচ বছর চলে গেল, এখন এগারো বছর রানিং। এখানে এখানে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে। কমিশনকে বলেছি যে ন্যূনতম এবং পাঁচ বছরের মধ্যে, আগামী পাঁচ বছরের মধ্যে আর কোনো কমিশন হবে না, অর্থাৎ আগামী দিনের কথা চিন্তা করে হলেও পনেরো বছরের কথা মাথায় রেখে অন্তত একেবারে না হলেই নয়, একশো টাকা হারে তিন হাজার টাকা টিফিন ভাতা চাওয়া হয়েছে। ধোলাই ভাতা একটি সাবানের দাম যেখানে আট টাকা থেকে ছত্রিশ টাকা হয়েছে, কিন্তু ধোলাই ভাতা একশো টাকায় রয়ে গেছে। আরো অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলো উল্লেখ না করলেই নয়।